বন্ধুরা, আপনারা হয়তো সায়েন্স, লজিক আর কমন সেন্সের ব্যাপারে শুনেই থাকবেন, আর শুনবেন নাই বা কেন? এগুলো এমন জিনিস যেগুলো বাচ্চারা পর্যন্ত জানে। কিন্তু বন্ধুরা, ইন্ডিয়ার কিছু ড্রামা সিরিয়াল আছে যেগুলোতে না কোনো সায়েন্স, না কোনো লজিক আর না কোনো গ্র্যাভিটির ধার ধারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এরকমই ইন্ডিয়ান কিছু ননসেন্স সিরিয়ালের কথা বলবো, যেগুলো দেখলে শয়তানও বেহুশ হয়ে যাবে। তো চলুন শুরু করি। আপনাদের সাথে আছি আমি Subarna Ahamed. সাত নিভানা সাথিয়া। বন্ধুরা, এই সাত নিভানা সাথিয়া হলো ইন্ডিয়ার মোস্ট সুপারহিট সিরিয়ালগুলোর একটি।
मोटा भाभी को पनीर नहीं मिला है, ये बात जानते हुए भी हम
এই সিরিয়ালটি এতটাই ননসেন্স যে যদি কোনো বিজ্ঞানী এটা দেখে তাহলে হয়তো সেও পাগল হয়ে যাবে।
फूफी, मैं तुम्हारे लिए जो कहती हूँ वो बिल्कुल सच है।
এই ড্রামার মেন নায়িকা হচ্ছে গোপী বহু।
सबकी थाली आप ही ने परोसी थी ना, और काकी जी को तो आपने पनीर परोसा भी नहीं था।
এই গোপী বহু এতটাই মূর্খ যে হাজবেন্ডের ল্যাপটপকে থালা বাসনের মতো মেজে ঘষে পানি দিয়ে ধুয়ে দেয়, এমনকি সেটা কাপড় ধোয়া রশিতেও শুকাতে দেয়। ভাই, এটা কোন গ্রহ থেকে এসেছে আপনারাই বলেন। এত মূর্খ হওয়ার পরেও কোন শাড়ির সাথে কোন রঙের ব্লাউজ, কী ধরনের জুয়েলারি পরতে হবে, কেমন মেকআপ হেয়ার স্টাইল করতে হবে তা কিন্তু সে ঠিকঠাক মতোই জানে।
किताब खोलो, पढ़ो।
আর এই গোপী বউর শাশুড়ির চেহারার এক্সপ্রেশন আর কথা বলার স্টাইল দেখলে বাচ্চারাও রাতে ঘুমাতে পারবে না। এই পুরো ড্রামায় উনি শুধু চিল্লাচিল্লি করে আর থাপ্পড় মারে,
कहा ही नहीं, मैंने कुकर का नाम तक नहीं लिया तो तुम्हें कैसे पता?
মানে ওনাকে শুধু থাপ্পড় মারার জন্য এই রোলটা দেওয়া হয়েছে। এই সিরিয়ালের প্রত্যেকটি ক্যারেক্টারই প্রায় লজিকবিহীন। এই ড্রামার একটি এপিসোডে দেখানো হয় যে নানির দাঁত হারিয়ে গেছে, মানে আলগা দাঁত, আর তার জন্য তিনি কথাই বলতে পারছে না। নিজেরাই দেখুন।
पता नहीं माँ के दांत कहाँ चले गए।
जब तक मैं खाना नहीं खाऊंगी जब तक मेरे दांत नहीं मिटते।
যাই হোক, যেমন তেমন করে তো প্রথম সিজনটা শেষ হয়ে যায়, কিন্তু পরবর্তী সিজনে তো তারা সব সীমা লঙ্ঘন করে ফেলে। তো একটা এপিসোডে দেখানো হয় গোপী বউ মরে হসপিটালের বেডে পড়ে আছে। এখানে সাধারণ কোনো হাজব্যান্ড হলে নর্মালি কান্নাকাটি করত এবং তার স্ত্রীর শেষ কাজের ব্যবস্থা করত। আর এই গোপী বউয়ের জামাই তাকে বলছে, তুমি বেডে শুয়ে না থেকে আমার জন্য চা বানিয়ে নিয়ে আসো।
मेरी बात नहीं सुनोगी ना तो तुम देखना मुझसे बुरा कोई नहीं होगा। बंद करो अपना ये तमाशा और उठो।
আর গোপী বউ এটা শুনে জীবিত হয়ে গেল। মানে বন্ধুরা, শুধুমাত্র চা বানানোর জন্য মরা মানুষ জিন্দা হয়ে গেল। মেডিকেল সায়েন্সের তো তার একদম দফা রফা করে দিল।
No!
কুমকুম ভাগিয়া।
দশ বছর ধরে চলমান ননসেন্স একটি সিরিয়াল হচ্ছে কুমকুম ভাগিয়া। মানুষ যেমন প্রতি বছর নিজেদের জন্মদিন পালন করে, ঠিক তেমনভাবে এই ড্রামার লিড হিরো এবং হিরোইন অভিষেক আর প্রজ্ঞা প্রতি বছর বছর নিজেরা বিয়ে করে। কারণ সব সময় এমন কিছু হয় যে তাদের একজনের থেকে আর একজনকে আলাদা হতে হয়। তারপর বছরের শেষে গিয়ে আবার ধুমধাম করে তাদের বিয়ে হয়। এমনকি দু একবার তো তাদের অন্য কারো সাথেও বিয়ে হয়েছে, কিন্তু বছর ঘুরে ফিরে আবার দুজন এক হয়। এতবার তো কেউ অন্যের বিয়ের দাওয়াতও খায় না, যতবার এরা নিজেরা বিয়ে করেছে। এই ড্রামার প্রডিউসার যখন কিছু করারই পায় না, তখন নায়িকাকে কিডন্যাপ করিয়ে এপিসোড বাড়াতে থাকে। আর মজার ব্যাপার হলো, প্রতিবারই নায়িকা নিজেই ফাইটিং করে সেখান থেকে বের হয়ে আসে। শেষমেশ বিশ বছর পরের কাহিনীতে তাদের দুই মেয়ে নাটকের কাহিনী এগিয়ে নিতে থাকে। অবাক করা বিষয়, তারা জানেই না যে তাদের দুটো মেয়ে আছে। এভাবেই তারা দর্শককে বুদ্ধু বানিয়ে দিনের পর দিন এপিসোড বাড়াতে থাকে। এ রিশতা কেয়া কেহলাতা হে, এইটা হচ্ছে ইন্ডিয়ান সিরিয়ালের মধ্যে সবচেয়ে বেশি সময় ধরে চলমান একটি সিরিয়াল। এই সিরিয়ালটা প্রথম শুরু হয়েছিল জানুয়ারি দুই হাজার নয়ে। এই ড্রামায় প্রচারিত হয়েছে চার হাজার নয়শো পনেরোটি এপিসোড এবং এই ড্রামাটা এখনও রানিং অবস্থায় আছে। কিন্তু এখনও পর্যন্ত এই সিরিয়ালের অভিনয় শিল্পীরা আর না দর্শক আর না প্রডিউসার কেউ জানে না যে এই রিশতা আসলে কেয়া কেহলাতা হে। এই ড্রামার প্রডিউসারের যখনই কোনো টুইস্টের দরকার হয়, তখনই ড্রামার মেন ক্যারেক্টার নাইরার অ্যাক্সিডেন্ট করিয়ে দেন আর এই কাহিনীর উপর ভিত্তি করে আরও দশ পনেরোটি এপিসোড বানিয়ে ফেলেন। আর এক একটি এপিসোডে তো দশ মিনিটের মতো শুধু মিউজিকই বাজে। আর কয়েকবার তো নাইরা বেচারির স্মৃতিশক্তি চলে যায়, আবার কখনো কখনো তাকে মেরে ফেলা হয়। কিন্তু আপনারা তো জানেন ইন্ডিয়ান সিরিয়ালে মৃত্যু বলতে কিছুই হয় না। তাই তো নাইরা মরেও যেন মরে না। যখন মরে যায় তখন তার রোল চালাতে তার মতো দেখতে একজন হামশাকাল এসে হাজির হয় এবং সে কাহিনী টানতে থাকে। আপনাদের কি মনে হয় এই রিশতা আসলে কি বলতে চায়, যেটা দশ বছরেও কেউ বুঝতে পারেনি? আর কে জানে এটা বোঝাতে কত বছর লাগবে। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমি Subarna Ahamed, ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।